বেশ কয়েকদিন ধরে আমরা দেখাচ্ছি যে জাল ওষুধ ছড়িয়ে পড়েছে এ রাজ্যের ওষুধের দোকানগুলোতে এবং সেই ওষুধ ব্যবহারে এবার কড়া রাজ্য। একশো চুরানব্বইটি ওষুধ, নিত্য প্রয়োজনীয় ওষুধ, সেই নিত্য প্রয়োজনীয় ওষুধগুলো ব্যবহার করা যাবে না, বিক্রি করা যাবে না, নির্দেশিকা জারি করেছে স্বাস্থ্য দফতর। সরাসরি চলে যাব প্রতিনিধি অভিজিতের কাছে। অভিজিৎ, কি প্রক্রিয়ায় এই দোকানগুলো থেকে বিক্রি করা নিষেধাজ্ঞা?
অয়ন, এক লপ্তে একসঙ্গে একশো চুরানব্বইটা ওষুধ খুব কমই হয়েছে। প্রত্যেক মাসে আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক ওষুধ হয় জাল বেরোচ্ছে, ভুয়ো বেরোচ্ছে, অথবা সেই ওষুধগুলো গুণমানে উত্তীর্ণ নয়। এবং রাজ্য এবং কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল মিলে সেই ওষুধের তালিকা প্রস্তুত করেছে গত মাসের, এবং তার মধ্যে যেমনভাবে গ্যাস, অম্বল, অ্যাসিডিটি আটকানোর খুব সাধারণ ওষুধগুলোও রয়েছে, তেমনভাবে ফুসফুসে সংক্রমণ আটকানোর অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিক রয়েছে, প্রস্রাবের সংক্রমণ আটকানোর অর্থাৎ এবং একই সঙ্গে কিডনির সংক্রমণ আটকানোর ওষুধ রয়েছে, কোলেস্টেরলের ওষুধ রয়েছে, কোলেস্টেরল আটকানোর
না, এই যে দোকানগুলোতে কি হানাও দেবে?
জীবনদায়ী তা নিঃসন্দেহে। এবং প্রত্যেককে বলা হচ্ছে প্রত্যেককে বলা হচ্ছে যে কোনোভাবেই পাইকারি দোকান, খুচরো দোকান এবং একই সঙ্গে কোনো সরকারি হাসপাতাল এবং বেসরকারি হাসপাতাল, নার্সিংহোম, তারা যেন তাদের সাপ্লাই চেন থেকে, অর্থাৎ যেখান থেকে ওষুধগুলো আসে, স্টকিস্ট ডিস্ট্রিবিউটারের থেকে যে ওষুধ আসে, সেখানে ব্যাচ নাম্বার ধরে ধরে পরীক্ষা করতে হবে, যাতে কোনোভাবেই এই ওষুধগুলো সাধারণ মানুষ ব্যবহার না করতে পারে, নতুবা বিপদ।
আচ্ছা, নিশ্চয়ই আমরাও আমরাও চাইবো প্রশাসন কড়া পদক্ষেপ করুক এবং যাতে মানুষ এই ভুলভাল ওষুধ, তুমি বলছিলে, আমি দুপুরবেলা শুনছিলাম যে পাউডার মলিকিউল সেখানে নেই, এই এই খেয়ে বিষক্রিয়া না হয়। আর এটা হচ্ছে মুর্শিদাবাদের জিয়াগঞ্জের একটি আইসিডিএস কেন্দ্র, তার চাল ভেঙে পড়ে সাত পড়ুয়া জখম, আহতরা লালবাগ মহকুমা হাসপাতালে ভর্তি, গুরুতর জখম এক শিশু। কথা বলবো প্রতিনিধি প্রণবের সঙ্গে। প্রণব, কি হলো, কখন হলো?
দেখো, আজকে সকালবেলাতে যথারীতি স্কুল শুরু হয় অঙ্গনওয়াড়ি সেন্টারে এবং ছোট ছোট বাচ্চারা এসেছিল, প্রায় পঁচিশ জনের মতো বাচ্চা উপস্থিত ছিল। তার মধ্যে হঠাৎ করে হুড়মুড়িয়ে মাথার তোমার যে চাল, সেই চাল কিন্তু ভেঙে পড়ে এবং সাতটি ছোট শিশু তারা কিন্তু আহত হয়। সঙ্গে সঙ্গে তাদেরকে লালবাগ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং তাদের মধ্যে একজন শিশুর অবস্থা বেশি হয় তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রেফার করা হয়।
আচ্ছা,
এবং এই এলাকার মানুষের অভিযোগ যে এখানে কোনো স্থায়ী নেই, লোকের বাড়ির মধ্যে চালার মধ্যেই এটা দীর্ঘদিন ধরে পড়া, এখানে বসেই আর কি এই অঙ্গনওয়াড়ি সেন্টার চলতো এবং তার ফলে কিন্তু বারে বারে প্রশাসনের আধিকারিকদেরকে জানানো হয়েছিল, তারপরে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এবং এই যে নতুন গ্রাম তোমার মুর্শিদাবাদের মুর্শিদাবাদ এবং আজিমগঞ্জ জিয়াগঞ্জের যে পঞ্চায়েত সমিতির ছিয়াত্তর নম্বর যে পাঠান নতুন পাড়ার যে অঙ্গনওয়াড়ি সেন্টার, তা নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে অভিযোগ রয়েছে যে একাধিকবার কিন্তু প্রশাসনকে বলা হলেও কিন্তু স্থায়ীভাবে কোনো ব্যবস্থা করা হয়নি, যার ফলে কিন্তু এই ঘটনা ঘটেছে।
বেশ,
তবে খুব দ্রুতভাবে দ্রুততার সঙ্গে নতুন করে তৈরি করা হবে, স্থায়ীভাবে করা হবে সেটা।
খুব দ্রুত সুস্থ হয়ে উঠুক ওই শিশুরা, আমরাও চাই।
সকালে হঠাৎ করে সেন্টারের যে চালা ছিল সেই চালাটা ভেঙে পড়ে গেছে। চালার যে টালি ছিল সেগুলো বাচ্চাদের গায়ে পড়েছে এবং বাচ্চারা ইনজুরি হয়েছে। অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে এই সেন্টারটা চলে দীর্ঘদিন ধরে।
কতজন উন্ডেড হয়েছে?
পঁচিশ জন বাচ্চা ছিল, তার মধ্যে অধিকাংশ বাচ্চা ইনজুরিড হয়েছে, তাদেরকে লালবাগ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
Coming up.